আমি তোমাকে কারণ ছাড়াই ভালোবাসি, আর তুমি আমাকে অকারণেই অবহেলা করো। এত কিছুর পরেও তুমি চাইলে আমার হতে পারতে, কিন্তু তুমি চাওনি, বরং অকারণে অবহেলা করেছো। তুমি চাইলে সম্পর্কটা টিকিয়ে রাখতে পারতে, কিন্তু তুমি খুশি হয়েছো বিচ্ছেদে। তুমি চাইলে অতীত ভুলে কাছে টেনে নিতে পারতে আমাকে, কিন্তু তুমি গুরুত্ব দিয়েছো শুধু দূরত্বকে। ছোটবেলা থেকে শুদ্ধতম ভালোবাসার কাঙ্গাল আমি। তুমি চাইলে কাঙ্গালিনীর দুঃখগুলো ভালোবাসা দিয়ে ভুলিয়ে দিতে পারতে, কিন্তু তুমি উল্টো মনকে বিষিয়ে দিয়েছো অবহেলা করে। তুমি চাইলে পারতে সব কিছু ভুলে আবার নতুন করে শুরু করতে, কিন্তু তুমি এমন কিছু চাওনি কখনো। চেয়েছো আমাকে ক্রমশ দূরে সরিয়ে নিজের মতো থাকতে। সত্যি বলতে কি, ভালোবাসায় দুজনের সমান আগ্রহ না থাকলে ভালোবাসা শব্দটাই মূল্যহীন সেখানে।